নিপুনের জন্য সিনেমা থেকে বাদ পড়ল জায়েদ খান। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কয়েকদিন ধরেই অপারেশন জ্যাকপট সিনেমাটির অভিনয় শিল্পীদের নাম নিয়ে চলছিল নানা গুঞ্জন। শোনা যাচ্ছিল সাংগঠনিক দ্বন্দ্ব বলে এই সিনেমায় একসঙ্গে অভিনয় করবেন Nipun আক্তার, Zayed Khan. এমন খবর যখন আলোচনার কেন্দ্রে, তখনই Nipun জানিয়ে দিলেন Zayed Khan এই সিনেমায় কাজ করলে তিনি কাজ করবেন না। তিনি যখন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন তখন জানতেন না এতে Zayed Khan আছেন। বুধবার একটি গণমাধ্যমে তিনি জানান, দ্রুতই তিনি সিনেমার সাইনিং মানি ফেরত দেবেন। কিন্তু গতকালের ঘোষণায় নিপুণের নাম আসলেও জায়েদ খানের নাম বলা হয়নি। জানা গেল শেষ পর্যন্ত সিনেমা থেকে বাদ পড়েছে Zayed Khan, থাকছেন Nipun. এ বিষয়ে অপারেশন জ্যাকপটের সহ প্রযোজনা প্রতিষ্ঠান অন্তর শোবিজের কর্ণধার স্বপন চৌধুরীর কাছে জানতে চাইলে তিনি বলেন, অপারেশন জ্যাকপট তৈরি হবে বড় আয়োজনে, অভিনয় করবেন ৮০ জনের মতো শিল্পী। অনেক শিল্পীর সঙ্গে আমাদের কথা হয়েছে, অনেকের সঙ্গে ব্যাটে বলে মেলেনি। এর মানে এই নয় যে তারা বাদ পড়বেন বা বাদ দেওয়া হয়েছে। যাদের সঙ্গে আমাদের চুক্তি হয়েছে তাদের নাম জানানো হলো আজ। সংবাদ সম্মেলনে Zayed Khan বা Nipun কেউই উপস্থিত ছিলেন না। তো বন্ধুরা, নিপুণের এই কর্মকাণ্ডে তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ধন্যবাদ।